আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সুরিনাম যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সুরিনাম যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে সুরিনাম যেতে দু হাজার পঁচিশ সালে চার লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি সাধারণত ছ হাজার ছশো টাকা পড়বে। আপনারা ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চান, ফ্লাইট খরচ সাধারণত দুই লক্ষ টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে। এটি রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে ইউরোপ অথবা মিয়ামি হয়ে আপনাদেরকে সুরিনাম নিয়ে যাবে। আপনারা অবশ্যই সরকারের মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা এক মাসের জন্য সুরিনাম থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ পড়বে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.